যেমন এখন আমি যে মাঠে বসে আছি আপনাদের সাথে কথা বলছি আজকে থেকে বিশ বছর আগে আমি এই মাঠে খেলাধুলা করতাম কথা বুঝতে পারছেন বিশ্বাস করলেন না আজকে থেকে বিশ বছর আগে আমি মাঠে খেলাধুলা করেছি এমনকি একদিন আমার বাবা আমাকে বলেছিলেন এবং আমি খেলাধুলা খুব পছন্দ করতাম এবং আপনারা জানেন যে আমি খেলাধুলার সাথে ছিলাম অনেক দূর পর্যন্ত খেলেছি আলহামদুলিল্লাহ তো আমার বাবা আমাকে বলছিলেন যে খেলাধুলা করতে যেতে ইচ্ছা করছে আমি বললাম যে হ্যাঁ তো আমার মনে আছে ঠিক ওই যে ছেলেগুলো যেখানে দাঁড়িয়ে আছে ওই জায়গাটাতে আমি খেলছিলাম আমার ব্যাটসম্যান যারা আছেন এখানে উপস্থিত হয়তো তারা জানবেন বিষয়টা ক্রিকেট অবশ্যই ক্রিকেট খেলতে খেলতে শুনলাম যে বাসায় আমার বাবা মারা গেছেন ইনআলিল্লাহ